নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা tiffin নিয়ে বসে গেলাম। আজকে tiffin কিন্তু ঝগড়া করে খেলাম, ঝগড়া। tiffin দেয় না আমাকে, কেন দেয় না আমি জানি না। ডক্টরে কি বলছে, আমাকে চিনি চা না খেতে বলেছে, তার জন্য দেয় না। মাথা একদম ছিঁড়ে পড়ছে আমার, পট করে ছাড়া যায়। আচ্ছা, ঝগড়া করে চা বানিয়ে খেলাম। আমি তো বানাইনি, বানিয়ে দিয়েছে, তারপর এখন খাবো। আজকে tiffin খাওয়ার জন্য ঝগড়া করতে হলো, তারপরও খাবো। ঝগড়া আগে খাবো, খাওয়ার সাথে কোনো ঝগড়া নেই। ঝগড়া করে খাবার খাবো, খাবারের সাথে ঝগড়া নেই, খেয়ে নেবো। চা দেয় না কতদিন হলো, মাঝে মধ্যে তো খেতে হয় না, এক একদিন না খেতে হবে, পট করে ছাড়া যাবে চাটা। মাথা একদম ঝিমঝিম ঝিমঝিম করছে। সেই সেই প্রচণ্ড রাগ হয়েছে। আর হাজব্যান্ড আমার উপর প্রচণ্ড রাগ, তারপরেও বানিয়ে খেলাম। আর আমার সাথে ও পেলো আমার জন্য, হুম আমার জন্য না, আমার জন্য ও পেল। হুম, কারাক কারাক চার কালারটা দেখেন বন্ধুরা, রাগিয়ে দিয়েছি বরকে, এমনভাবে রাগাই রাগিয়েছি, একদম কারাক চা বানিয়ে নিল। বৃষ্টিও হয়েছে, তারপর সন্ধ্যাবেলা একটু চা না খেলে হয়।
চা খেলে ক্ষতি আমার জন্য বিশেষ করে, তবে একবারে ছাড়তে পারবো না, একটু একটু খেতে হবে। বলেছি কোনো কিছুতে মিষ্টি আমি খাবো না, কিন্তু আমাকে এক কাপ চা না আধা কাপ চা দেবে, তাতে হয়ে যাবে। হুম, কেন না খাবো না, শেষ করে দেবো। হুম, ওয়েট করতাম। তো বন্ধুরা, আজকে tiffin ভিডিও এখানে শেষ হলো। ও আস্তে আস্তে খাক। আর ওর এই হাতের ব্যান্ডেজটা কালকে খোলার কথা, ঠাকুর সবার কাছে একটাই প্রার্থনা, এতটুকু আশীর্বাদ করো যাতে ও কালকে ওর হাতটা একটু ব্যান্ডেজটা কাটতে পারে, কারণ এক্সরে করবে, এক্সরে করে যদি দেখে যে হাতটা জোড়া নিয়েছে, তারপরে প্লাস্টারটা খুলবে। পড়াশোনা সব কিছু শেষ, এখন অবধি এখন পড়াশোনাতে বসতে পারলো না, লিখতে পারে না, কী করবে? মুখে মুখে কতটুকু পড়া যায়, মুখে কত যত আয় পড়ুক না লিখতে তো হয়, অঙ্ক করতে পারছে না, লিখতে পার পড়া শিখে লিখতে পারছে না, ভীষণ সমস্যা, অনেকটা পিছিয়ে গেল। তো সবার কাছে একটাই প্রার্থনা, ওর যেন ঠিকঠাক হয়ে যায়, হাতটা ঠিকঠাক হয়ে যায়, কালকে থেকে যেন ও সন্ধ্যায় যাতে কী করতে পারে, লিখতে পারে। যদি কালকে হাতটা তো ব্যান্ডেজটা কাটার কথা, খোলার কথা, যদি ব্যান্ডেজটা খুলে ফেলে তাহলে কালকে সন্ধ্যায় সবাই কি সবাইকে কী করবে, লিখে দেখাবে। হ্যাঁ, কালকে সন্ধ্যায় tiffin এ লিখে দেখাবে। হ্যাঁ, ঠিক আছে, tiffin এ না হোক একটা ছোট্ট করে ভিডিও করে নেব, তুমি একটা পড়াশোনা শিখেছো, শিখে মার কাছে বলেছো, বলে লিখেছো, ঠিক আছে, এ বলে শেষ করে দেবো ভিডিওটা। বন্ধুরা, এই কথা রইল, এই আশীর্বাদ চাই সবার কাছে, সকলের কাছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে আমাদের ভিডিওটা একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। সবাইকে টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।